যাদের বাজেট কম, যে আমি একটা উঁচু গাড়ি এসইউভি চালাবো, যে একটা শক্তিশালী গাড়ি, যে আমি বেশি টাকা দিয়ে কিনতে পারতেছি না, তাদের জন্য একদম কম বাজেটে, একদম লো প্রাইস, একদম কম বাজেটে, সাধ্যের মধ্যে এই গাড়িটা তুমি একদম সাধ্যের মধ্যে।
মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি গাড়ি নিয়ে আসলেন আজকে?
আজকে দেখাবো হলে Mitsubishi Challenger ninety seven model, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন। যাদের বাজেট কম, যে আমি একটা উঁচু গাড়ি এসইউভি চালাবো, যে একটা শক্তিশালী গাড়ি, যে আমি বেশি টাকা দিয়ে কিনতে পারতেছি না, তাদের জন্য একদম কম বাজেটে, একদম লো প্রাইস, একদম কম বাজেটে, সাধ্যের মধ্যে এই গাড়িটা তুমি একদম সাধ্যের মধ্যে। এই যে গাড়িটা নাইনটি সেভেন হইতে পারে, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, একেবারে এই যে কয়টো লেখা, hundred percent original, side glass original, grill original, যা কিছু আছে সব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আর বডি পুরা টিন বডি, লোহার বডি একেবারে। এই যে প্রত্যেকটা কয়টো লেখা, এই যে অরিজিনাল, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। বডিটা একেবারে টিন বডি, লোহা বডি ভাই, লোহা বডি।
লোহা বডি,
নাইনটি সেভেনের গাড়ি ঠিক, hundred percent original glass, hundred percent original glass, hundred percent original glass, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, বড় সাইজ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই।
চাকাও তো অনেক বড় বড় চাকা, আবার উডেনও আছে দেখি।
উডেনও আছে, কোনো খোলা কাটা নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন, এখানেও একদম অরিজিনাল।
জি
এখানে একটা ইয়ার ব্যাগ পাবেন, ওইখানে একটা, আবার কিন্তু এখানেও কিন্তু আবার মিটার আছে।
জি,
সুপার ফ্রেশ ডিজেল।
এটা কিন্তু ভাই ডিজেল গাড়ি, ডিজেল আঠাশশো সিসি, মাইলেজ কিন্তু ভালো যায়, একেবারে যে খারাপ মাইলেজ তা না।
আচ্ছা, এই যে দেখেন চাকার অবস্থা ফ্রেশ কন্ডিশন আছে। এখানে প্রত্যেকটা গ্লাস এই যে দেখেন একদম অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আর এখানে কিন্তু পাদানি পাচ্ছেন আপনারা। আর এই পাশ থেকেও আপনাদের দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু সাউন্ড সিস্টেম আছে।
আমাদের দরজাটা দেখা, এই যে সাউন্ড সিস্টেম
এখানেও দেখেন এই যে অনেক কিছু কিন্তু রাখার এখানে জায়গা আছে।
ইয়ে আছে আপনার, এই যে প্যাডগুলা কিন্তু একেবারে অরিজিনাল, কোনো ভুল নাই।
আচ্ছা, এই যে দেখেন আমরা সহকারে আছে। এটা ফাইভ সিট না seven seat?
Five seat ভাই, পিছনে হিউজ পরিমাণ জায়গা ভাই। এই গাড়ি নিয়ে যদি কক্সবাজার যায়, সাজেক যায়, যারা যাবে ভাই রিল্যাক্সে যাইতে পারবো।
Mitsubishi Challenger, তেলের গাড়ি,
Mitsubishi Challenger, তেলের গাড়ি ভাই, লাখিস মিনিমাম পাঁচ সাতটা শুয়ে থাকতে পারবো, এত স্পেস, কোনো ভাই এক বিন্দু কোনো খোলা কাটা নাই, সাধ্যের মধ্যে গাড়ি।
এখানে তো শুয়ে থাকতে পারবেন, এত স্পেস, সাধ্যের মধ্যে গাড়ি।
আজকে এটা এই গাড়িটা ভাই এমন এক প্রাইসে দেবো, অবাক করা দামে দেবো, একদম অবাক করা প্রাইস, পানির দামে দেবো ভাই।
আচ্ছা, পানির দামে গাড়ি দিবেন। এই যে দেখেন খুবই সুন্দর লাইট,
ও একেবারে অরিজিনাল, একদম যা আছে সব অরিজিনাল। আর বডিটা ইনটেক, ইনটেক।
টেন বডি। এই পাশেও দেখেন
জি,
এটা আবার চাবিতে স্টার্ট, চাবিতে স্টার্ট, দুই হাজার চারের
চাবিতে স্টার্ট। দুই হাজার না দুই হাজার ninety seven ninety seven দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন,
ninety seven. আচ্ছা আচ্ছা, সাতানব্বই মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, আবার কিন্তু বডি সেন্সর আছে, বিশাল বড় ইঞ্জিন এটা,
পাঁচের রেজিস্ট্রেশন, বডি সেন্সর আছে। হ্যাঁ, বিশাল বড় ইঞ্জিন, আড়াইশো সিসি, আড়াইশো সিসি ডিজেল ইঞ্জিন, পঁয়ষট্টি হাজার।
আঠাইশো সিসি। ভাই বছরে এটা ট্যাক্স কত? এটা পঁয়ষট্টি হাজার।
জি, একেবারে মিৎসুবিশি ইঞ্জিন, অরিজিনাল ইঞ্জিন আছে, টার্বো ইঞ্জিন, তেল সাশ্রয়, তেলের জন্য একদম রাজা, তেলের রাজা, মোটামুটি ভালো মাইলেজ যায় গাড়িগুলা।
এই যে দেখেন, দাম কত যাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একদম পানির যার লো প্রাইস, মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা জিপ গাড়ি।
হ্যাঁ, জিপ গাড়ি, কিন্তু এর ভিতর কথা আছে ভাই, ভাবতে পারে যে কাগজ কি ফেল? না ভাই, কাগজ ফেল না, কাগজ আপডেট।
আপনার শোরুমে অ্যাড্রেসটা বলুন,
আমার শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা গণভবন, গণভবনের ঠিক উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে মেন রোডে আমার শোরুমটা, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি। আর আমার শোরুমের নাম হলো M R T vehicle mart.
আসলে অবশ্যই কথা বলতে পারবেন।
আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে দামে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।